চালাবেন কেমনে?
ভাই, ব্যাটারি খোলাইছি, ল্যাপটপ তাও চলবে। দেন দেখাই, এই যে ব্যাটারি হাতে, এই যে ব্যাটারি, এই যে ওপেন লেনোভো।
ও ওপেন হয়ে গেছে। ও বলেন।
আপনি মার্কেট ঘুরবেন, ঘুরার পরে যদি মনে করেন যে আপনি যে প্রাইসে পাইছেন ওটার চেয়ে 500 টাকা কম, তাহলে আপনার জন্য 31,500।
হ্যাঁ, আমি যদি 32 পাই?
সারা বাংলাদেশ ঘুরবেন, লাগলে দুবাই যাবেন, দুবাই যাবেন, হংকং যাবেন, দুবাই হংকং যাবেন, যদি কিনতে পারেন তাহলে এটা ফ্রি।
আমি অবাক হচ্ছি সিরিয়াসলি, মানে দুবাই থেকে একদম পাবে না। হ্যাঁ,
ওয়াও,
জেডবুকটা তো ভাই সুপার ফ্রেশ। মানে আমার মনে হচ্ছে আজকের ভিডিওটা পুরো 24 সালের মধ্যে বেস্ট।
42,900 টাকা অনলি, Best right.
Seriously 13,900 কাস্টমার দিবেন তো আবার
13,999 টাকা, 8 জিবি র্যাম দিয়ে, 9 জেনারেশন অবশ্যই দিব।
ভাই, প্রোডাক্ট দিবেন তো আবার,
কোয়ান্টিটি আছে রে বড় ভাই, ঈদ স্পেশাল অফার যাচ্ছে আজকে, পুরো বাংলাদেশ না, আপনি কেউ যে কিনে এনে এক পিসও দেখাইতে পারে, ল্যাপটপ ফ্রি পাবে।
মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। ও মাই গড, 32,000।
21,500 টাকা অফার প্রাইস নিয়ে 32,000 টাকা। যদি কেউ কিনা এনে দেখাইতে পারেন তাহলে ল্যাপটপ ফ্রি, ঠিক আছে?
আপনি সিরিয়াসলি এই প্রাইসে দিবেন?
21,999 টাকায় কোর i7 এর 7 জেন, 16 জিবি র্যাম, 16 জিবি, কোর i7 এর 8 জেনারেশন, মাত্র 31,000 টাকা।
দূর ভাই, এ হোলসেল দাম দিচ্ছেন তো।
মানে হোলসেলও আপনি পাবেন না এটা।
সেলিম ভাই, 13,500 টাকায় টাচ স্ক্রিন ল্যাপটপ, তাও আবার 360 রোটেট।
আরেকটা তো শুনেন নাই, 8 জিবি র্যাম দিয়েও তো 13,999 টাকা।
কি ভাই?
ফায়ারফ্লাই কোর i7 এর 10 জেনারেশন, 16 জিবি 512 জিবি দিয়ে, এটার প্রাইস ছিল 68, 65 বিভিন্ন, আজকে অফার প্রাইস মাত্র 60,000।
হুম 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 বলেন।
এই যে ডেল দিয়ে শুরু করবেন, এটাতে র্যাম আছে 8 জিবি, 4 জিবি গ্রাফিক্স আছে, 128 জিবি এসএসডি, 4.5 থেকে 6.5 ঘন্টা ব্যাটারির ব্যাকআপ যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
প্রাইস থাকবে অনলি 13,999 টাকা।
আবার বলেন, 13,900।
13,999 টাকা, 8 জিবি র্যাম দিয়ে,
কাস্টমার দিবেন তো আবার
9 জেনারেশন অবশ্যই দিব।
ভাই, প্রোডাক্ট দিবেন তো আবার?
কোয়ান্টিটি আছে রে বড় ভাই, কোয়ান্টিটি আছে।
ও হিউজ হিউজ।
এরপরে হচ্ছে ইয়োগা 11 পেন্টিয়াম ডুয়েল কোরের 8 জেনারেশন, এটা 4 GB RAM, 128 GB SSD, এটাও 13,999।
হ্যাঁ, এরপর হুম হুম touch screen,
যার র্যাম বেশি লাগবে সে 8 জিবিটা নিবে, যার টাচ স্ক্রিন লাগবে সে এটা নিবে।
13,999। হ্যাঁ,
ভাই, এটাই তো শেষ না।
ওকে ডান। প্রোডাক্ট আছে আরো,
হ্যাঁ, এগুলো সব কাইটে গরু কাটতে যাবো আমরা, মানে সব ক্লিন করবো আজকে।
মানে কুরবানির অফার।
হ্যাঁ, ডেলের এই ল্যাপটপটা দাও।
ওকে, এরপর বলেন। হ্যাঁ,
ডেলের ল্যাপটপ কোর i7 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, আমরা দিব মাত্র 28,999 টাকা।
হুম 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 ভাই পুরা গেছেন আজকে আপনি, মানে হ্যাঁ,
আমি যাই নাই, আমি যে প্রাইস দিব কুরবানির ঈদের অফার, এটা ঈদ স্পেশাল অফার যাচ্ছে আজকে, পুরো বাংলাদেশ না, আপনি কেউ যে কিনে এনে এক পিসও দেখাইতে পারে, ল্যাপটপ ফ্রি পাবে।
মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। ও মাই গড। আচ্ছা, এরপর
কোর i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics,
Core i5 8 gen, oh my god, 32,000।
21,500 টাকা অফার প্রাইস নিয়ে 32,000 টাকা।
কি বলেন, কি বলেন ভাই?
21,500 টাকা কোর i5 এর 8 জেনারেশন, ডেল ল্যাটিটিউড।
হায় হায়, ভাই, কয় কি?
2300।
সিরিয়াসলি?
সিরিয়াসলি, যদি কেউ কিনা এনে দেখাইতে পারেন, তাহলে ল্যাপটপ ফ্রি।
মানে ভাই, আমি জাস্ট অবাক হচ্ছি কিন্তু। এখন ভিউয়ার্সরা বলতে পারে, সোহাগ ভাই, আপনি অবাক হচ্ছেন। হ্যাঁ, আপনারা মার্কেট যাচাই বাছাই করলে আপনারা নিজেরাও অবাক হবেন ভাই। আজকেও ভিডিও করেছি চার পাঁচটা ভাই, এরকম তো অফার পাই নাই ভাই।
কোর i7 এর 7 জেন, তোশিবা জাপানি ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 21,999 টাকা।
ভাই, আপনি আজকে গেছেন বুঝছি। মানে
আমি কোনো যাই না, আমি সুস্থ আছি। একটু আগে মাগরিবের নামাজ পড়ছি, আমি এখনো অজু অবস্থায় আছি।
আপনি সিরিয়াসলি এই প্রাইসে দিবেন?
ঠিক আছে? 21,999 টাকায় কোর i7 এর 7 জেন, 16 জিবি র্যাম, 256 জিবি
আমি জাস্ট অবাক হচ্ছি ভাই, সিরিয়াসলি অবাক হচ্ছি। এরপর বলেন।
এরপরে হচ্ছে কোর i7 এর 8 জেনারেশন।
কোর i7 এর 8 জেন, হ্যাঁ।
রাইট, এটাতে আছে 16 জিবি র্যাম।
আল্লাহ জানে কি প্রাইস দেয় ভাই।
16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 8 জিবি graphics. এগুলার মিনিমাম প্রাইস আছে 36,500।
মানে মার্কেটের মিনিমাম 35, 36,500 মিনিমাম।
মিনিমাম।
আপনি বলেন।
16 জিবি কোর i7 এর 8 জেনারেশন মাত্র 31,000 টাকা।
দূর ভাই, এই হোলসেল দাম দিচ্ছেন তো।
মানে হোলসেলও আপনি পাবেন না এটা।
কি বলেন? আচ্ছা, ঠিক আছে, দেখি তো আরো কিছু কালেকশন দেখি।
এরপর হচ্ছে ব্যাটারি ছাড়া ল্যাপটপ।
ব্যাটারি ছাড়া?
হ্যাঁ।
ব্যাটারি ভাই খুলেন কেন? ব্যাটারি খুলতেছেন কেন?
ভাই, খোলাইছি, ল্যাপটপ তাও চলবে, দেন দেখেন।
চালাবেন কেমনে?
এই যে ব্যাটারি হাতে।
ওপেন হয়ে গেছে।
ব্যাটারি এই যে নেবো।
ও। Dual battery.
Dual battery. এটাতে আছে এই যে ব্যাটারি খোলা, আরেকটা ব্যাটারি ভিতরে আছে।
তার মানে কি ভাই, চার্জ ব্যাকআপ বেশি?
অবশ্যই বেশি।
হুম হুম
র্যাম আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics, core i5 এর 7 জেন, কোর i5 এর 6 জেন, কোর i5 এর 8 জেন, সবগুলো ভেরিয়েশন আমার কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইসটাও বলে দেই।
কত?
ব্যাটারি যাদের দুইটা ব্যাটারি থাকবে, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে কোর i5 এর 6 জেন, যেটা প্রাইস ছিল 23,500, আজকে হলো 21,500।
হ্যাঁ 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 হুম হুম 23 5 21,500।
হ্যাঁ।
ভাই, 23 5-এ তো কেউ দেয় না, আপনি আবার দাম আবার কমাইছেন।
কমাইতেছি। আর কোর i5 এর যেটা 7 জেন, ওটা 26,500 থেকে 23,500।
নাইস।
কোর i5 এর 8 জেন 29,500 টাকায় থেকে 26,500।
মানে আপনি কাস্টমারদেরকে বলছেন কি ভাই, প্রাইস দিলাম, তোমরা এবার ঘুরো।
ঘুরো।
তোমরা এবার ঘুরে ঘুরে SS Computer আসো। মানে উপায় নাই তো তাছাড়া।
এরপরে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে কমন মডেল 840 G6।
হ্যাঁ হ্যাঁ
এখন G6 এর প্রাইস দিলে ঝামেলা।
কত প্রাইস ভাই? G6 আবার 32, 33, 34।
এখন আমার প্রাইসটা কি হওয়া উচিত, আমি এটা নিয়ে বলছি, স্পেশাল কিভাবে হবে?
বলেন।
আপনি মার্কেট ঘুরবেন, ঘুরার পরে যদি মনে করেন যে আপনি যে প্রাইসে পাইছেন ওটার চেয়ে 500 টাকা কম, তাহলে আপনার জন্য 31 5।
আমি যদি 32 পাই? আমি যদি 30 পাই?
30 পেলে 29 5।
আমি যদি মনে করেন 10,000 পাইলাম?
10,000 পেলে 9,500। কিন্তু আমার প্রমাণ করে দিতে হবে আপনি 10,000।
সিরিয়াসলি ভাই?
রাইট।
ও
প্রমাণ দিতে হবে যে আমি 10,500 টাকা পাইছি।
আরে ভাই, পুরো চ্যালেঞ্জ।
ঠিক আছে? লাভ লস আমি বুঝি না, আমি বুঝি হলো আপনি সবার চেয়ে কমে আমার সেল করবো আমরা।
ও মাই গড।
আছে? এটা হচ্ছে 6840 G4, core i5 এর 7 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 6000 GB hard disk support করে।
ও ওয়াও, হ্যাঁ।
এটা 28,500 টাকার ল্যাপটপ আজকে হলো 25,900 টাকা।
25,000।
সেলিম ভাই।
ভাই, আমি অলওয়েজ সবসময় বলি,
পুরা আজকে করা কিন্তু ভাই, পুরো করা ভিডিও হইতেছে।
আমরা হলো 9 বছরের বিজনেস করি। আমাদের দিকে মানুষ তাকায় থাকে, প্রত্যেকটা ঈদে একটা করে অফার যেন যায়।
হুম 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 হুম।
আজকে আপনি ছাড়াও আরো চারটে ইউটিউবার ভিডিও বানাইছে।
ও, সবগুলো কি একই অফার?
সব একই অফার যাচ্ছে। এখন আমি তো প্রতিদিন ভাই ভিডিওতে দাঁড়াইতে পারবো না, কারণ আমার তো প্রোডাক্ট দিতে হবে আপনাকে।
ভাই, সবাই তো শুনে শুনে পাগল হইছে। হুম হুম হুম
আর ক্যামেরার সামনে এসে আপনি বারবার বলবেন আমি কম দেই, আমি কম দেই, এটা তো সহজ না বলা। আপনি একবার অন্য কেউ একবার এসে বলুক না যে আমি কম দিই, কারণ কম দিতে না পারলে আপনি এই জিনিসটা বলতে পারবেন না ভাই।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আপনাকে প্রথমে দিতে হবে, দেন আপনি বলতে পারবেন। এটা হচ্ছে কোর i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics.
ওকে, এরপর?
Core i5 এর 7 জেনারেশন মাত্র 23,500 টাকা। আপনি আইসে মার্কেট ঘুরে আমার কাছে আইসে।
মানে এইটা ভাই যে প্রাইস গুলো বলতেছে, আমি যে বলবো যে ভাই 500 টাকা কমান, এই কথা বলতেই পারতেছি না আমি।
ভাই, কম তো কোনো দরকার নেই। এরপর হচ্ছে touch screen core i5 এর 7 জেন।
Touch screen core 5 7 gen, হ্যাঁ।
এটা কিন্তু নন টাচ কোর i5 এর 7 জেন। কত দিছি প্রাইস?
নন টাচ কোর i5 7 gen দিলেন হচ্ছে 23,500, হ্যাঁ।
23,500। তাহলে এটা কত হওয়া উচিত টাচ স্ক্রিন?
তাহলে তো মোটামুটি at least 25 minimum.
এটা তো 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, তাহলে মিনিমাম 2,500 টাকা বেশি হওয়া উচিত। আর এটা থাকবে 21,500। আপনি সারা বাংলাদেশ ঘুরবেন, লাগলে দুবাই যাবেন, Dubai যাবেন, হংকং যাবেন।
আমি অবাক হচ্ছি। seriously। দুবাই থেকে একদম পাবে না।
দুবাই, হংকং যাবেন, যদি কিনতে পারেন তাহলে এটা ফ্রি, ঠিক আছে?
ও মাই গড, ওকে।
মাত্র 21,500 টাকায় মাল্টি টাচ স্ক্রিন i5 এর 7।
ভাই, আমি একটু কিছু থিংকপ্যাড সিরিজে চলে যাব।
থিংকপ্যাড তো দেখাইলাম, আরো কিছু দেখাই।
হ্যাঁ, থিংকপ্যাড সিরিজে T470, T480, T490।
T460S।
এটা 90S ভাই।
সরি, T490S।
Exactly, হ্যাঁ।
এটা একদম স্লিম হবে।
Ultra.
8 GB RAM, 256 GB SSD, 4 GB.
Market challenge ভাই, মার্কেট চ্যালেঞ্জ বলেন।
মাত্র 31,500 টাকা।
মার্কেট চ্যালেঞ্জ।
100।
এবার কাস্টমার ঘুরুক।
হ্যাঁ।
এবার বলেন, এরপর?
T480S।
80S।
Core i7 এর 8 জেনারেশন।
পুরো মার্কেট চ্যালেঞ্জ।
16 জিবি 512 জিবি দিয়ে 37,500 টাকা।
মানে এবার কাস্টমার ঘুরে ঘুরে আসুক।
না, ঘুরে ঘুরে আসবেন।
ওকে, গুড। এরপর যাই, এরপর?
এরপর হচ্ছে কোর i5 এর 6 জেনারেশন, T470, core i5 এর 6 জেন, 8 জিবি র্যাম, 256 GB SSD, 4 GB graphic দিয়ে 22,500 টাকা।
22,500।
হ্যাঁ।
মানে একদম চিপ।
চিপ প্রাইস একদম।
হুম হুম হুম
T460S, core i5 এর 6 জেন, 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে 21,500 টাকা।
ল্যাপটপ গুলো দেখেন না ভাই, পুরো ফ্রেশ। 21,500।
Yes.
Original কালারটা আছে, ওকে।
এরপর হচ্ছে T490, core i5 এর 8 জেন, 8 GB RAM, 256 GB SSD, 4 জিবি গ্রাফিক্স, অস্থির জিনিস।
অস্থির একটা laptop ভাই।
এটাতে প্রাইস রাখবো 30,000 টাকার ল্যাপটপ এখন হলো 27,999 টাকা।
ভাই, বুঝতেছি না, আপনি সবাই সবাই সেল করে মিনিমাম 29-30, আপনি সেখানে 27,099, 999।
T490S, core i5 এর 8 জেন, 8 জিবি 256 জিবি দিয়ে 31,500।
31,500। আচ্ছা, মুড়ির মতো বেচতেছেন ভাই, মানে বলছে মুড়ি বিক্রি করতেছেন।
আপনি ভাই বিশ্বাস করবেন না, আমি লাস্টে আমাকে সরি বলতে হবে, আমি প্রোডাক্ট দিতে পারবো না। অনেকে এসে আমাকে বলবে কি যে ভিডিও বানান মিয়ার প্রোডাক্ট দিতে পারেন না, কিন্তু এটা কেন বলবে?
এটাই বলবে ভাই।
কারণ হলো দেওয়া সম্ভব না আপনার পক্ষে।
আমার মনে হয় একটু তাড়াতাড়ি আসলে পাবে।
আপনাকে অনেক দ্রুত আসতে হবে, রাইট?
একটু তাড়াতাড়ি আসতে হবে।
দ্রুত আসেন তাহলে নিতে পারবেন।
জি, এরপর?
তাহলে কোর i3 7 generation.
3 7 gen.
হ্যাঁ।
আমি জানি না ভাই।
কোর i3 6 gen touch.
আমি জানি না কি দাম দিবেন আপনি।
Core i3 6 gen touch screen, 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics দিয়ে।
কত? কত? আল্লাহ জানে।
প্রাইস দিব 17,500 টাকা।
17,500।
17,500।
আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু 100% original charger, Authentic charger.
Authentic charger, right.
যদি চার্জার ফেক প্রমাণিত হয়, এক বছর পরেও যদি ফেক প্রমাণিত হয়, একমাত্র ভাই দিচ্ছে 10,000 টাকা জরিমানা।
আপনি যদি ল্যাপটপ গুলো কুরিয়ারে নেন, অনলি 500 টাকা দিবেন, বাকি টাকা ল্যাপটপ পৌঁছালে কুরিয়ারে চেক করবেন, দেন কুরিয়ারকে টাকা দিয়ে ল্যাপটপ নিয়ে নেবেন। একদম সহজ কথা।
ওকে, অল ডান। জি, এরপর?
কোর i3 7 generation, 8 GB RAM, 128 GB SSD, graphics আছে 2 জিবি, 4 জিবি।
হুম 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 হুম
ল্যাপটপের প্রাইস থাকবে 16,500 টাকা only।
ও done, very good, very good. হ্যাঁ।
আমি যে প্রাইস দিব কেউ বিট করতে পারবেন না, পারবেন না, পারবেন না। সহজ কথা।
মানে
X1 carbon, core i7 এর 7 জেন, 16 জিবি, 256 জিবি দিয়ে 33,900 টাকা।
33,900।
16 256, কোর i7 এর 7, X1 carbon.
ভাই, কাস্টমারের পুরো বল্লার মতো ঘোরাবেন আপনি দেখতেছি।
X1 Yoga। না, ঘোরাবো না, তারা
না, তারা শুধু কইবে যে এই দামে অন্য কোথাও আছে নাকি।
X1 yoga, core i5 এর 8 জেন, 8 জিবি 256 জিবি দিয়ে 34,999।
X1 yoga.
Yes, এই যে 360 টাচ পেন সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এটা একটু পরে দেখাই, যেগুলো আমরা হলো স্পেশাল ডিসকাউন্ট দেবো লাস্টে।
ভাই, একটু প্রিমিয়াম সেগমেন্ট আছে, আরেকটু প্রিমিয়াম দেখব।
850 G6।
বিশাল বড় ডিসপ্লে।
ইভেন এটা আমার কাছে এখন একটা কোয়ান্টিটি আছে। আমি বলবো যাদের
ওয়েট, ওয়েট, ওয়েট ভাই, প্রত্যেকটা কি, এটা কি ওপেন বক্স?
না, ওপেন বক্স না, একদম ক্লিন। আপনি ইউজ করা।
মানে ইউজ হয়েছে? এটা কেমনে কি দেখি একটু খুলেন তো।
একেবারে কম ইউজের ল্যাপটপ দেখেন সবগুলা।
আচ্ছা, দেখেন তো, একটা স্ক্র্যাচ পেলে 1000 টাকা কম, দেখেন। কই?
রাইট, ভাই যা বলছে তাই।
ভাই, সিরিয়াসলি নাই তো।
স্ক্র্যাচ হলে 1000 টাকা, কোনো স্ক্র্যাচ নাই। এটাতে র্যাম আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics, 15.6 inch matte technology display, 99% 9% fresh, numeric keyboard, ইউএস এর কিবোর্ড থাকবে, 35,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ একদমই। 35,500 ভাই?
স্পেশাল প্রাইস, 35,500 টাকা।
নাইস।
এখন প্রাইস দিব জেডবুকের। জেডবুকটা একটু দেখেন। Wow, just wow.
জেডবুকটা তো ভাই সুপার ফ্রেশ, মানে
র্যাম আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics দিয়ে। জেডবুকের প্রাইস দিব কত? 38,500 টাকার মেশিন আজকে 35,500 টাকা।
এই ল্যাপটপ?
16 জিবি, 256 জিবি।
ভাই, এটা কিন্তু আপনি চাইলে একদম সর্বনিম্ন 38 বিক্রি করতে পারবেন।
আমি সর্বনিম্ন যদি খুব খারাপ বেশি তাহলে 36,500 বেচলে কাস্টমার খুশি হয়ে যাবে।
মানে মিনিমাম।
হ্যাঁ।
এই এত ফ্রেশ।
এত ফ্রেশ।
আপনি দিচ্ছেন কত?
35,500 টাকা। 36,500 বেচলেও সে খুশি হবে, সে অনেক হাসি মুখে এটা নিয়ে যাবে।
তারপরে
কিন্তু আমি ঈদের অফার, কুরবানির অফার, মানে কুরবানির মতো গলা কাটা অফার থাকা লাগবে।
ওকে, ডান।
ল্যাপটপ কুরবানি দিয়ে আমরা গরু কুরবানি দিতে যাব।
এরপর, হ্যাঁ, এরপর?
এটা হচ্ছে জেডবুক 15 জি
জলাঞ্জলি, জলাঞ্জলি ভাই, সব ল্যাপটপ দিয়ে।
16 জিবি 256 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 8 জিবি। আর এই কোর i7 এর 8 জেনারেশন। কেউই 46-এর নিচে।
মানে আমার মনে হচ্ছে আজকের ভিডিওটা পুরো 24 সালের মধ্যে বেস্ট।
42,900 টাকা। বেস্ট।
সিরিয়াসলি।
আমি প্রোডাক্ট দিতে পারবো না, আগেই সরি বলতেছি।
আচ্ছা, এই যে কার ইয়া ড্রাগন ফ্লাই।
Dragon fly.
ভাই, অস্থির।
নরমালি প্রাইস 55।
একদম সর্বনিম্ন প্রাইস, মানে 55, 60 এরকম সেল করে। আপনি কত দিবেন বলেন?
50,000 টাকা অনলি। 16 GB RAM, 512 GB SSD, core i5 এর 8।
ভাই, আপনার হয়তো গ্যাঞ্জাম লাগবে মানুষের ভাই।
কোনো গ্যাঞ্জাম লাগবে না।
সিরিয়াসলি, আপনি এত কম দামে দিচ্ছেন, মানুষজন তো বলবে আপনি এত কম দামে কেন দেন?
আমি তো হলো চুরি করা জিনিস বেচতেছি না, কিনে আনছি কম দামে, কম দামে বেচতেছি।
মানে অন্যদের বলতে পারে, ভাই এত কম দামে দিচ্ছেন, আমরা কি বিজনেস করবো না, এরকম কিন্তু বলতে পারে।
ওরকম কিছু হবে না। যে যেভাবে কিনছে সবাই প্রফিট করে বিজনেস করবো আমরা চাই। আমরা চাচ্ছি না কোনো বিজনেসে গোলমাল পাকাইতে। আমরা 9 বছর ব্যবসা করি, আমরা বছরে তো দুই একবার অফার দিবই, সেটা আপনাকে মানতেই হবে।
এক্স্যাক্টলি, এটা ঠিক, এটা রাইট।
আছে? এটা হচ্ছে 840 G7, Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি, 512 জিবি দিয়ে 45,999 টাকা।
45,999। এরপর?
45,900। এটা হলো 640 G5, Core i5 এর 8 জেন, 8 জিবি র্যাম, 256 জিবি।
ভাই, ল্যাপটপ নিয়ে কোনো কনফিউজ নাই। আপনারা ল্যাপটপ নিয়ে কোনো ধরনের কোনো কনফিউজ রাখবেন না। যেগুলো দেখাচ্ছে প্রত্যেকটাই 100% ফ্রেশ অথেন্টিক ল্যাপটপ। যেটা আনফ্রেশ সেটা ভাই বলে দিবে।
বলে দেবো, রাইট।
জি, বলেন।
এটা হলো মাত্র 27,500 টাকা।
27,500। অনেকে বলতে পারে সেলিম ভাই এত কম দামে দিচ্ছে, হয়তো বা ল্যাপটপ প্রবলেম আছে।
এটা অফার, কোরবানির অফার, মানে গলা কাটা অফার।
এটা offer।
এটা গলা কাটা অফার ভাই। এটা হলো 745 Ryzen 5, 8 GB RAM, 256 GB SSD, 1 GB dedicated graphics দিয়ে 29,900 টাকা।
How much? ওয়াও, এটা তো যারা ইয়া গ্রাফিক্সে কাজ করবেন বা হচ্ছে ইয়া করবেন,
Core i7 এর 8 জেনারেশন, 830 G6, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 34,500 টাকার ল্যাপটপ আজকে 31,500।
দেখেন, একটা স্ক্র্যাচ আছে।
পিছনে ঘোরায় দেখেন।
মানে একটা
পিছনে ঘোরায় দেখাইলেও অসুবিধা নাই।
একটা স্ক্র্যাচ পেলে 500 ডিসকাউন্ট। জি, এরপর বলেন ভাই।
এখন হলো কিছু গলা কাটা অফার থাকবে।
মানে আরো গলাকাটা অফার আছে?
আরো গলা কাটা অফার আছে।
মানে আপনি এরার উপরে আমরা পুরো আমরা কি ভিডিও করতে দিবেন কি দিবেন না ভাই বলেন?
ভিডিও করতে অবশ্যই দিব।
মানে এত অফার দিলে ভাই, সিরিয়াসলি আমি এই 24 সালের মধ্যে এই ভিডিও তো করি নাই কোনোদিন।
ইয়োগা। এটা টাচ কাজ করে না, এটা বলে দিচ্ছি, আপনারা ক্লিয়ার বুঝবেন।
ল্যাপটপ ঠিক আছে।
সব ওকে, 100% ওকে। 15 দিনের গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
শুধু টাচের সমস্যা।
শুধু টাচ কাজ করে না। এটা টাচ কাজ করে না মানে ল্যাপটপ নষ্ট না। আপনার মোবাইলে যদি টাচ না কাজ করে, মোবাইলে বলতেছি, এটা তো এই যে কিবোর্ড আছে, মোবাইলে তো আর কিবোর্ড নাই।
বুঝছি।
কিবোর্ড দিয়ে এই যে মাউস।
মানে এটা নন touch laptop.
Right.
Non touch laptop.
8 GB RAM, 256 GB SSD, Core i5 এর 6 জেন, 17,500 টাকা।
কিন্তু ইয়োগা।
ইয়োগা।
ওকে, নন টাচ
17,500।
ওকে, এরপর
এখানে দেখেন এই যে সামান্য একটু ফাটা আছে। 8 GB RAM, 128 GB SSD, graphics আছে 8 জিবি। এই ফাটার জন্য শুধু, আর ওভারঅল সবকিছু ওকে। এই ফাটার জন্য মাত্র 13,500 টাকা।
ও ওয়াও,
13,500। যারা এগুলা কনসিডার করতে পারবেন, এটা অন করলাম যাতে একটু পরে বুঝতে পারেন।
আচ্ছা, এরপর?
এরপর হচ্ছে এখানে দেখেন একটু দুইটা দাগ আছে। 16 জিবি র্যাম, কোর i7 এর 8 জেন, 256 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে এটার প্রাইস থাকবে অনলি 30,900 টাকা।
এটা কি যে স্ক্র্যাচের জন্য বা অলরেডি মেশিন রান হয়ে গেছে অলরেডি 10 সেকেন্ডের মধ্যে।
এই স্ক্র্যাচ 36,500 টাকার ল্যাপটপ 30,900 টাকা।
ওকে, এরপর?
এই যে এখানে সামান্য একটু ফাটা আছে, স্টিকার আটকে রাখছি।
হুম হুম হুম
তো এটার জন্য এই কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি 256 জিবি দিয়ে 21,500।
21,500।
8 জেনারেশন i5 machine কেনা মানে কি?
দেখেন, মানে মেশিনে কোনো সমস্যা নাই, টাচ ও আচ্ছা, সব অল ডান, অল ডান।
টাচ স্ক্রিন। টাচ স্ক্রিন, হ্যাঁ।
জাস্ট আপনি এখানে নিবেন, চালাবেন ধুমচে।
ধুমসে চালাবেন।
ভাই।
13,500 টাকা মাল।
13,500। দেখেন ফোনের টাচ
এটা যদি ওকে থাকতো 17,500 টাকাতে কেনা লাগে।
আচ্ছা ভাই, এখন একটা জেডবুক দেখি।
অবশ্যই।
ফায়ারফ্লাই।
ফায়ারফ্লাই দেখবেন?
হ্যাঁ, আপনার কাছে আছে না ফায়ারফ্লাই?
এই যে আছে।
আচ্ছা, একটা ফায়ারফ্লাই।
ZBook firefly, core i7 এর 10 জেনারেশন, 16 জিবি 512 জিবি দিয়ে এটার প্রাইস ছিল 68, 65 বিভিন্ন।
হুম হুম হুম
আজকে অফার প্রাইস মাত্র 60,000।
60।
60।
ভেরি গুড ভাই, একটা ল্যাপটপ দেখাবেন কোর i7 এর 10 জেন?
অবশ্যই দেখাবো, কোর i7 10 কই
অনেকেই চায় আমার কাছে কোর i7 10 gen. হ্যাঁ।
830 G7, core i7 এর 10।
মানে নতুনের মতো ল্যাপটপ।
হ্যাঁ, 16 জিবি 512 জিবি, আবার টাচ স্ক্রিন। 50 57। এটার প্রাইস থাকবে আজকে অফার প্রাইস মাত্র 50,000 টাকা।
আচ্ছা, দেখাইছেন তো, এবার একটা আমাকে দেখান ভাই 4500 সিরিজের ভাই।
45 সিরিজ।
রাইজেন 5 এর।
এটা হলো G7 কিন্তু ভাই, 3200 মেগাহার্টজ এর র্যাম, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics আছে।
হুম হুম
ল্যাপটপটা সারা বাংলাদেশে G7 আমার চেয়ে কম দামে বিক্রি করতে পারে, তাহলে তারে আর একটা গিফট করবো।
তাই?
এটার প্রাইস থাকবে অনলি 34,500 টাকা, অনলি 34,500।
আপনি যেমন ল্যাপটপ বিক্রি করতেছেন ভাই, আমার ভয় লাগে ভাই, এত এত মানে এত কনফিডেন্স কেমনে?
না, ভয় পাবেন না। এই দেখেন ভাই, যেগুলো কিন্তু এই যে 200-300 টাকা খরচ করলে, কালার করলে এটা নতুন হবে।
কিন্তু আপনি করেন নাই।
36,500 বেচা।
করেন নাই?
না না, কোনো অথেন্টিক থাকবে। এক এক মন দুধের মধ্যে একটু চনা দিয়া এটারে নষ্ট করতে চাই না।
আচ্ছা, ঠিক আছে।
কারণ SS Computer কিন্তু একদিনে এত দূর আসে নাই।
না।
আপনাদের দোয়া, ভালোবাসা, সমর্থনে 9 বছর আমরা পার করছি।
জি, এরপর ভাই?
এখানে একটু স্ক্র্যাচ আছে। র্যাম আছে 8 GB, Ryzen 3, 1 GB dedicated graphic, 256 GB SSD দিয়ে 26,500 টাকা only।
26,500, ওকে।
ফোর ফিঙ্গারের মাল। 26,500 কেউ
আর বেশি দেখাবো না ভাই, লাস্টে একটা শেষ করে দেন, শেষ করে।
দুইটা তিনটা ল্যাপটপ দেখে শেষ করবো। এটা হচ্ছে G3, 20,900 টাকা। 820 G3, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics.
Very good.
20,900 টাকা।
এরপর?
এটা 840 G6 তো বলেই দিছি।
মার্কেট বিট করার চেয়ে 500 টাকা কম।
ওকে।
আমাদের ভিউয়ার্স, এই ল্যাপটপগুলো কিনতে চাইলে, এই অফার নিতে চাইলে আপনাকে আসতে হবে মিরপুর 10 নাম্বার Harun Super Market, এটা শাহ আলী মার্কেট ঠিক পিছনে, রোড নাম্বার 3, Harun সুপার মার্কেটের দোতলায় 205, 206 নম্বর শপ SS Computer. আমি সপ্তাহে 7 দিনই খোলা রাখি, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাই আবার এই গলা কাটা অফার নেওয়ার জন্য চলে আসবেন SS কম্পিউটারে। সবাইকে অগ্রিম ঈদ মুবারক জানাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
Thank you so much ভাই, আল্লাহ।